ও দিব্যম, দিব্যম পড়লো। আমরা এখন অপেক্ষা করছি কখন ট্রেন ছাড়বে। বাবু কোথায় এসেছিলা তুমি? মামা বাড়ি এসেছিলা? গেছো মামা বাড়ি? মামা কই? মামা নাই চলে গেছে, ওই জন্য মামা বাড়ি যাওয়া হলো না। ওই তো মামা নাই চলে গেছে। এখন কোথায় যাবা? এখন এখন কোথায়? তাই তো বললো। এখন কোথায় বাবু? এখন কোথায় যাবা? বাড়ি যাবা? বাড়ি বাড়ি যাবা না? ট্রেন ফাঁকা, আমরাই বসে আছি এখন, অপেক্ষা করছি। 1 ঘন্টা এখন অপেক্ষা করতে হবে। হ্যাঁ কি গো, পড়বো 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 বাবু, পড়ে যাবা। ওই ওই দুষ্টুমি করছে। ওই পড়ে যাওয়া পড়ে যাওয়া দিব্যম। বসো এখানে, বসো, চুপ করে বসো। মার কাছে, মার কাছে। কি খাবা তুমি দিব্যম? ছোলা খাবা? হ্যাঁ দাদা ভাত না, ছোলা। ছোলা খাবা? ছোলা দাদা কত আছে গো? দাও তো একটা। পেঁয়াজ, পেঁয়াজ খাবে বাবু? পেঁয়াজ দিও না
ছোলাগুলো বেছে দিবা, নাহলে পেঁয়াজ ছাড়া ভালো লাগবে না।
তো পেঁয়াজ দাও, মাখিয়ে দাও, মাখিয়ে দাও, মাখিয়ে দাও।
পেঁয়াজ টিয়াজ দিয়ে দাও।
দিব্যম, দিব্যম তুমি কিসে চেপেছো?